ইসলামী রাজগাতী ইউনিয়ন শাখা Kaliganj বাজার ইউনিটের উদ্যোগে আজকের এই সাধারণ সভার সম্মানীয় সভাপতি জনাব মোহাম্মদ রুহুল আমিন, মাননীয় সহসভাপতি মণ্ডলীগণ এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমাদের সামনে উপস্থিত সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান জনতা, সম্মানীয় হাজিরিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিপীড়িত নির্যাতিত দল। বিগত দিনগুলোতে আমরা দেখেছি জামাত এবং জামাতের অঙ্গ সংগঠনগুলির উপরেই বিভিন্ন প্রকারের জুলুম এবং নির্যাতন করা হয়েছে। জামাত ইসলামী মূলত কোনো সন্ত্রাসী কার্যক্রম, কোনো অন্যায় বাতিল কার্যক্রম, ব্যভিচার জুলুমের জন্য প্রতিষ্ঠা করা হয়নি। জামাতের মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুশ শুআরায় যে আয়াতটা নাজিল করে দিয়েছেন, যা রাসূলকে, রাসূলদেরকে, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা যে আয়াতটা দিয়ে বুঝিয়েছিলেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাকু ফিহি, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করো, আল্লাহর দ্বীনের হুকুম কায়েম করো, তোমরা তাতে বিচ্ছিন্ন হইও না, তোমরা তাতে গুমরাহি করো না। সেই উদ্দেশ্যকে লক্ষ্য নিয়ে জামাত ইসলামী কাজ করে। আল্লাহ রাসূলগণ সেই উদ্দেশ্য নিয়ে কাজ করেছেন। যে কেউ এটা নিয়ে কাজ করতে পারে, যে কোনো মুসলমান, প্রত্যেকটা মুসলমানের উপরে আন আকিমুস সালাত, নামাজ কায়েম করা যেমন ফরজ, আন আকিমুদ্দিন, ঠিক সঠিক দিন, কোরআনের দিন, ইসলামের দিন, রাসূলের দিন প্রতিষ্ঠা করাও তেমনি ফরজ। কঠিন কিয়ামতের দিন যেরকম নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ওই দিন আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে এই সূর্য আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, হুকুম চলবে কার, আইন চলবে কার? এটা এটা নিয়ে কোনো দলাদলি, মতবিরোধ, এটা নিয়ে কোনো দরকার আছে, প্রয়োজন আছে কোনো? এটা কোরআনের কথা। জামাতে ইসলাম এই লক্ষ্যেই কাজ করছে, অন্যান্য ইসলামী দলগুলি এই লক্ষ্যেই কাজ করছে। তো সম্মানীয় ভাইয়েরা আমার, আজকের এই অনুষ্ঠান Kaliganj বাজার আমাদের একটা প্রাণের কেন্দ্র। আমি ছয় নং রাজগাতী ইউনিয়নের একজন বাসিন্দা হিসাবে আপনাদের সকলের শুভকামনা করছি। জামাতে ইসলাম তাদের লক্ষ্যে কাজ করুক, আমরা সবাই তাদেরকে সহযোগিতা করি। পাশাপাশি অন্য সংগঠন যারা আছে তাদের সাথেও আমাদের সম্পর্ক ভ্রাতৃত্বের থাকবে। কিসের থাকবে? আমাদের ভ্রাতৃত্বের থাকবে, সৌহার্দ্যের থাকবে, সম্প্রীতির থাকবে। এই লক্ষ্যে জামাতে ইসলাম আল্লাহর দিন, রাসূলের দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করুক, সে কামনা করছি এবং সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। সমস্ত অতিথিদেরকে আমাদের Kaliganj বাজারের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি।